আসসালামু আলাইকুম। অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের আজকে আপনাদের জন্য রেডিমেড 3 পিস আর 4 পিস এটা থাকবে আপনাদের জন্য, একেবারে কিন্তু কটনের। এটা হচ্ছে অরিজিনাল সুইচ কটনের উপরে কাজ করা, অরিজিনাল পাকিস্তানি। তো এক এক করে ড্রেসগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো 5টা ড্রেস আজকে দেখাবো আজকের ভিডিওতে। এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। তো এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো। দেখুন কত সেরা থাকবে ড্রেসটা। এটা হচ্ছে নেকের কাজটা থাকবে, এটা হচ্ছে নেকের কাজ এবং ফুল বডির কাজটা একটু দেখাই দেয় আগে আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ফুল বডির কাঁথা স্টিচ কাজটা থাকবে এবং সাইড বর্ডার এখানে অর্গানজা প্যানেলের উপরে কিন্তু এই কাজটা করা হয়েছে। ডিজাইনটা দেখুন। আর এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। সেরকম সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। ব্যাক সাইড শো কাজ করা। স্লিভসের ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। সেরা সেরা কালেকশনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ভিউয়ার্সরা। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটার মধ্যে সেলফের ডিজাইন করা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা সুন্দর, দোপাট্টাটা থাকবে খানদানি দোপাট্টা, একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর থাকবে। দোপাট্টাটা শিপনের দোপাট্টা থাকবে। এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তান এবং প্রাইস দিচ্ছে 4800 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস পাবেন আপনারা 4800 টাকা। যারা একটু অরিজিনাল পাকিস্তানি সুতি কাপড়ের মধ্যে ভালো মানের গর্জিয়াস পার্টি ওয়্যার চান, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। সম্পূর্ণ রেডিমেড কালেকশন। এগুলো কাজ দেখলে বুঝতে পারবেন যে কতটা হেভি কাজ করা। স্লিভস থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটাই হচ্ছে ব্যতিক্রমী ডিজাইন করা। অরিজিনাল পাকিস্তানের প্রোডাক্ট এগুলো। সাদাবাহারের রেডিমেড কালেকশন 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 4800 টাকা। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সুন্দর দোপাট্টা। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। ওয়াও, সেরকম ডিজাইন, সেরকম ডিজাইন। কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না আজকে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আগামীকাল শুক্রবার প্রত্যেকে শোরুমে চলে আসবেন, আসার সময় স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর, দোপাট্টাটা থাকবে ফেন্সি দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এটা হচ্ছে বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। চমৎকার চমৎকার থাকবে ড্রেসটা। 4800 টাকা এই ড্রেসের প্রাইস থাকবে, 4800 টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বড় দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এগুলো সাদাবাহারের রেডিমেড 3 পিসের কালেকশন থাকবে, যেটা হচ্ছে কটনের মধ্যে একেবারে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। 4800 টাকা প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।